আয়ান বাবু কি করছো?
হ্যাঁ, আমি হাতি দেখছি।
হাতি দেখছো?
হ্যাঁ, হাতি দেখ।
আনায়া কি করছো? তুমিও হাতি দেখছো? একটা জিনিস খাবে?
হুম।
চোখ বন্ধ করো। এই যে দেখো তো, এগুলো কি বলো তো?
না, আমার কাছে তো নাও না।
আনায়াকেও দিচ্ছ?
হুম।
এগুলো কি বলো তো আব্বু?
কাঠ লিচু,
আম্মু দিকে তাকায় বলো।
কাঠ লিচু
কাঠলিচু। ওয়াও, তোমার জন্য বাবা অনেকগুলো এনেছে।
কানাই খুলে।
হুম, তুমি খুলতে পারো?
হুম,
তাই?
আমি করে দিই।
দেখি তো আয়ন বাবু কিভাবে খুলে। আনায়া তুমি খুলতে পারছো না?
আমি খুলতে পারছি, দেখো।
ও বাবা, আনায়াও খুলে ফেলছে।
হ্যাঁ, আমিও খুলে ফেলতেছে। না, আমি খুলে ফেলতেছি।
দেখি আনায়া খুলো তো তোমারটা। এই যে আয়ন বাবুরটা অনেকখানি খুলে ফেলেছে। তোমার কাছে কি আয়ন বাবু কাঠলিচু ভালো লাগে? কি তুমি খুলতে পারছো না? আম্মু খুলে দিব? এই যে আমাকে আনায়া দিয়ে দিয়েছে, এগুলো একটু শক্ত তো খুলতে পারে না, আর এমনি যে লিচুগুলো ওইগুলো আনায়া অনেক সুন্দর করে খুলতে পারে। ওটা আয়ান?
আমি খুলে ফেলেছি।
হুম,
দেখো,
ওয়াও, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
খুলে ফেললাম, এখন আমি খাবো।
খায় বলো তো কেমন?
মজা,
অনেক মজা না? আনায়া বিচিটা ফেলে দিবা। হ্যাঁ
আমি ভিতরে ফেলে দিচ্ছি, দেখো।
হ্যাঁ, বিচি ফেলে দিতে হয়, শুধু হচ্ছে মাংসটা খেতে হয়, তাই না?
মাংস পেতে আছে, মাংস দেখো, মাংস, মাংস।
হুম, মাংস ভালো লাগে? আনায়া কেমন লাগছে? টেস্টি? বলি বাবা,
আমার বলো
তোমাকে বলবো আয়ন বাবু কেমন লাগছে?
মজা।
অনেক মজা।
দেখো,
ওয়াও, বিচি ফেলে দিয়েছো?
হ্যাঁ
আনায়া খেয়েছে? দেখি তোমারটা। হুম, খেয়ে নাও। বিচি বিচি ফেলে দিতে হয়।
মা, এই কাটতে নিচ্ছি, এটা খুলে ফেলবো,
হ্যাঁ বলো। আরেকটা নিচ্ছ? তুমি খুলে ফেলতে পারো? বাবা,
খুলে ফেলতে। হুম, এটা আমার কাজ,
হুম, কি বলছো?
এটা আমার কাজ।
<laughs> এটা তোমার কাজ?
চোর, আমি বাগানে চুরি করতে আইছি।
এই কি বলে, ও নাকি বাগানে চুরি করতে আসছে, দুষ্ট। দেখেন আমার আনায়া কি সুন্দর করে খাচ্ছে।
আমি কি করলাম? আহ ইয়া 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 ইয়া।
আনায়া খাওয়া শেষ? বিচিটা ফেলে দাও, বিচিতে আর কিছু নাই। ওয়াও, আরো খাবে? আরো খাবে?
ওই দেখো নিচে যেটা পড়েছে, ওই দেখো একটা আছে এখানে,
এটা দিব? এই নাও,
ওই দেখো এটাও আছে। তোকে অনেকে খুলে দাও, খুলে দাও।
তুমি ভাইয়াকে খুলে দিতে বলো।
কি খুলে নাই?
দাঁড়া, ভাইয়াটা খুলে নিক, তারপর তোমাকে খুলে দিবে। আয়ান কি করছে? তোমারটা খুলে দিচ্ছে। আগে একটা thank you বলো, thank you বলো, thank you.
Welcome.
Ayan welcome বলে দিয়েছো?
এই দেখো খুলে
thank you, কি সুন্দর করে বলে। আবার বলো তো, thank you দাও তো। পাকনি বুড়ি একটা
আমি খুলে ফেলেছি, দেখো অনেক।
খুলে ফেলেছো? এই কাটলিচুগুলো এমনি একটু শক্ত হয় খোসাটা, এর জন্য খুলতে অনেক টাইম লাগে। ওরা তো বাচ্চা মানুষ, ওইভাবে খুলতে পারে না। আবার লিচু যেটা, ওইটা খুব সুন্দর করে দুই ভাই বোন খুলে ফেলে।
নাও খুলে ফেলেছি, নাও আমি খুলে ফেলেছি,
তাই?
নাও খাও।
ওয়াও,
আমি খুলতে পারি, খাও
thank you.
অনেক খাও।
তোমারটা কোথায়?
এই দেখো এইখানে রাখেছি, আমি সবগুলো খাবো,
ওখানে রেখেছো? আচ্ছা ঠিক আছে, তুমি সবগুলো খাবে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আয়ান বাবু আর আনায়ের জন্য দোয়া করবেন। সবাইকে বলে দাও তো আমাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়। বলো, বলবে না?
বলতে পারি না।
তুমি বলতে পারো না?
না হুম
ট্রাই করো, বলো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
<laughs> দুষ্ট। আচ্ছা সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা না, টাটা দিয়ে দাও।
টাটা।
ওরে বাবা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।